মেরাদিয়া বাজারে যাবেন?
হ্যাঁ, যাব। মোটামুটি ভাইয়া, কোনো ঠিক নেই। কোনোদিন 500, কোনোদিন 700, কোনোদিন 1000 টাকা। আজকে সকাল থেকে এই পর্যন্ত 300 টাকা হয়েছে। আমরা তিনজন, আমি, আমার এক ছেলে, এক মেয়ে। না, আমার হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
না, আপনার এই ইনকামে কি আপনার পরিবার চলে?
অনেক কষ্ট হয়, কারণ গাড়িটা আমি ধার করে কিনছি তো। ধারের টাকা মানে কিছু টাকা লাভের উপরে নেওয়া আছে, কিছু টাকা কিস্তি নেওয়া, মোট 1.5 লক্ষ টাকা লোনে আছি আমি। মানে দুইটা মিলে হিমশিম খাচ্ছি। মানে কিস্তিটা যদি না থাকতো তাহলে পরিবারটা ভালো মতোই চলতো, কিন্তু কিস্তি যেহেতু আছে, মাসে 10,000 টাকা কিস্তি, এখন কিস্তি প্লাস সংসার চালানো আমার জন্য একটু কঠিন হয়ে গেছে, একটু না অনেকটাই কঠিন হয়ে গেছে। হ্যাঁ, আসার সংখ্যাটাই বেশি, না আসার সংখ্যাটা কম। ওই যে বললাম যে মানে অনেক কষ্ট হয়ে যেতেছে, কারণ আমার মেয়েটা ক্লাস 5-এ পড়ে, ছেলেটা নার্সারিতে পড়ে। ওদের মানে দুইজনের পড়ালেখা প্লাস সংসারে খাওয়া দাওয়া, ঘর ভাড়া দিয়ে কিস্তিটা চালানো আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে এবং এক পর্যায়ে আমি হিমশিম খেয়ে যেতেছি। যদি কোনো বিত্তবান ভাই বোন যদি আমাকে একটু মানে কেউ সাহায্য করতো তাহলে ভালো হতো। এই আর কি।